আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেল Cook Vlogs-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই এই গরমে কিছুটা স্বস্তি দিতে পারে এমন একটা রেসিপি নিয়ে আজ আমরা হাজির হয়ে গেছি। আজ আপনাদের সাথে মিষ্টি দইয়ের একটা 100% নো-ফেইল রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যার মধ্যে আমরা ইনক্লুড করব মিষ্টির দোকানের একটা সিক্রেট মেথড। তাই পুরো ভিডিওটা সম্পূর্ণই না টেনে মনোযোগ দিয়ে দেখবার অনুরোধ জানাচ্ছি। আজ আমরা একটু বড় পরিসরে 4 কেজি পরিমাণ দই তৈরি করব, যার জন্য আমরা একটা হাঁড়িতে 4 লিটার লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটা নিয়েই আমাদের প্রথম কাজ হবে দুধটাকে ফুটিয়ে নেওয়া, এবং ফুটিয়ে নেওয়ার পরে সেখান থেকে আমরা 2 কাপ পরিমাণ দুধ একটু আলাদা করে নেব আমাদের পরবর্তীতে কিছু কাজের জন্যে। দুধটা এখানে ফোটানো হয়ে গেছে। এর মধ্য থেকে যেই 2 কাপ পরিমাণ দুধ আমরা আলাদা করে রেখেছিলাম, তার মধ্য থেকে 1 কাপ পরিমাণ দুধের মধ্যে আমরা দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা যত কেজি পরিমাণ দই তৈরি করবেন তত টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে। এই কর্নফ্লাওয়ারটাই কিন্তু সব মিষ্টির দোকানে দই তৈরিতে ব্যবহার করা হয়, যেটা তারা সহজে কিন্তু রিভিল করতে চায় না। এটাই সে মিষ্টির দোকানের সিক্রেট মেথডটা। সব উপাদান আমরা এখানে ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করব এবং এটা সেই লিকুইড দুধের মধ্যে আমরা ঢেলে দিয়ে আরও একবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমরা 10 মিনিট এটাকে জাল করে নেব। দুধে যখনই বলক চলে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করব চিনি। যেহেতু আমরা বেশ বড় পরিসরে দইটা তৈরি করছি, 4 কেজি পরিমাণ দইয়ে আমরা ব্যবহার করেছি 6 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চিনিটা দিয়ে আমরা দুধটা আরও 10 মিনিট জাল করব, এরপরে কিন্তু চুলোটা বন্ধ করে দেব। সেই ফাঁকে আমরা 1 কাপ পরিমাণ চিনি ও আধা কাপ পরিমাণ পানির একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা হয়ে গেলে চুলোটা অফ করে দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে সেটা আমরা সেই দুধের মিশ্রণে দিয়ে দেব। দুধের সেই মিশ্রণটা কিন্তু 10 মিনিট ধরে একদম মৃদু আঁচে জাল করার পরে আমরা অফ করে দিয়েছিলাম চুলোটা। এখন আমরা এর মধ্যে সেই ক্যারামেলের মিশ্রণটা দিয়ে ভালো মতো মিক্স করে নেব। এখন কিন্তু চুলোটা বন্ধ আছে। ক্যারামেল মিলাবার পর আঙুল দিয়ে সহ্য করা যায় এরকম পরিমাণ ঠান্ডা করে নিচ্ছি আমরা লিকুইড দুধটাকে। যখন এতটুকু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে হাফ কাপ পরিমাণ মিষ্টি দইয়ের বীজ একটু ফেটিয়ে নিয়ে ব্যবহার করব। যদিও আমরা এখানে 4 কেজি পরিমাণে মিষ্টি দই তৈরি করছি, দইয়ের বীজ কিন্তু আমাদের খুব বেশি পরিমাণে লাগেনি।
এখন আমরা যেই বাটিতে দইটা বসাবো সেখানে অল্প একটু পরিমাণে আঙুলের মধ্যে দইয়ের বীজ নিয়ে মাখিয়ে নিচ্ছি। এতে করে দই না জমার কোনো চান্সই থাকবে না ইনশাল্লাহ। পাত্রে দইয়ের বীজ লাগিয়ে নেওয়ার পর আমরা এখানে দইয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। যদি পাত্রের ঢাকনা থাকে ঢাকনাটা লাগিয়ে দেবেন, আর যদি ঢাকনা না থাকে সেটা কোনো কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। আমরা এখানে এরকম ১ টাকা দামের কিছু পেপার কাপসে তৈরি করে দেখাচ্ছি দইটা, সেই সাথে দইয়ের যে বাটি থাকে সেগুলোতেও কিন্তু আমরা দই তৈরি করে দেখাচ্ছি। অর্থাৎ আমাদের এই মেথড আপনারা যদি ফলো করেন তাহলে যে কোনো পাত্রে কিন্তু আপনারা দই বসাতে পারবেন। এই যে এই পেপার কাপগুলোর কোনো ঢাকনা নেই দেখে আমরা একটা কিছু দিয়ে কিন্তু এটা ঢেকে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু প্রায় ৪ কেজি পরিমাণ দই রয়েছে, অর্থাৎ বেশ অনেকখানি পরিমাণে আমরা দই এখানে তৈরি করেছি। যদিও পাত্রগুলো ঢাকা আছে, এর ওপরে তারপরেও একটু মোটা করে আমরা পেপার দিয়ে দিয়েছি এবং যে কোনো ধরনের মোটা কাপড়, এটা হচ্ছে একটা চাদর, আমরা চাদরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর বদলে কোনো ধরনের কাঁথা অথবা পাতলা কম্বল দিতে পারেন। এইভাবে দই বসতে দিতে হবে 10 থেকে 12 ঘন্টা অথবা সারা রাত। আমাদের যদিও 8 ঘন্টাতেই দই জমে যায়, তবে আমরা সবসময়ই সারা রাত এই দইগুলোকে রাখি বসতে দেওয়ার জন্য এবং আলহামদুলিল্লাহ সবসময় কিন্তু দইটা পারফেক্টলি বসে যায়। এই যে এটা পরদিন সকালবেলা আমাদের দইগুলো কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। তাই আমি সবসময় সারা রাত দই বসতে দেওয়ার জন্য রেকমেন্ড করে থাকি। আপনাদেরকে একটা দইয়ের বাটি নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু এটা জমে গিয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদেরকে তারপরেও আমি একটু উঠিয়ে দেখাবো, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দরভাবে বসেছে। এই যে দেখুন, এটা টেক্সচারটা দেখলেই বোঝা যাচ্ছে দইটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আপনাদের দইও ইনশাল্লাহ খুব সুন্দরভাবে জমবে এবং এরকমই পারফেক্ট হবে যদি আমাদের দেখানো পদ্ধতি আপনারা ফলো করে থাকেন। ছোট যে পাত্রগুলোতে অর্থাৎ পেপার কাপগুলোতে যে আমরা দই তৈরি করেছিলাম সেটাও খুব সুন্দরভাবে কিন্তু বসে গিয়েছে। প্রতি বছর যখন গরম পড়ে তখন আমরা এভাবে পেপার কাপসে দই বসিয়ে নেই, কারণ এতে করে খুব ইজিলি একটা দইয়ের কাপ নিয়ে কিন্তু খেয়ে নেওয়া যায়, অর্থাৎ এটা ওয়ান পার্সন সার্ভিংয়ের মতো। আর এই পেপার কাপসগুলোর কিন্তু খরচও খুব বেশি না, 1 টাকা করে পাওয়া যায়। পেপার কাপসে যেই দইটা বসিয়েছি সেটার টেক্সচারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আপনাদেরকে একটু ক্লোজ আপ দেখাচ্ছি।
আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা থামস আপ দেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন যদি মনে করেন তাদের কাজে আসবে। আজ এখানে শেষ করছি। Thanks for watching. জাযাকাল্লাহ।